রবিবার জন্ম হলে ভাগ্য কেমন হবে? ব্যক্তিত্ব। রবিবার ভগবান সূর্য দেবতার পূজা করা হয়। এই দিন জন্মানো জাতক জাতিকারা সামান্য তেজস্বী, ভাগ্যশালী, দীর্ঘ আয়ুর অধিকার বা অধিকারিণী হন। এনারা খুব বুদ্ধিমান হন এবং কম কথা বলা পছন্দ করেন, সুবক্তা হিসেবে খ্যাতি অর্জন করেন। এনারা খুব দৃঢ় চেতা এবং আত্মবিশ্বাসী স্বভাবের মানুষ হন। এই দিন জন্মানো ব্যক্তিগণ ভগবান বিশ্বাসী, পরিবারের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। এনারা রূপে ও গুণে খুব সুন্দর, আর এরা হল খুব সংবেদনশীল মানুষ, তাই কোন ব্যাপার খারাপ লাগলে দীর্ঘদিন ধরে ভাবতে থাকেন। সব কাজে তাড়াহুড়ো করে, এর ফলে অনেক সময় বিপদে পড়তে হয়। এই দিন জন্মানো জাতক জাতিকাদের কোনো দিন অর্থের অভাব হয় না। এরা খুব তাড়াতাড়ি রেগে যান এবং খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যান। কারোর অধীনতা এরা পছন্দ করেন না। ব্যক্তি স্বাধীনতা প্রবল। স্বাস্থ্য। রবিবার জন্মানো জাতক জাতিকাদের রোগভোগ কম হলেও এরা সাধারণত হৃৎপিণ্ডের রোগ, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যায় ভোগেন। তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত। ক্যারিয়ার। রবিবার জন্মানো ব্যক্তিরা খুব পরিশ্রমী হন। ইনারা তার পরিশ্রমের ফলস্বরূপ উচ্চ পদের অধিকারী হন। বিজ্ঞান, টেকনিক্যাল, এট ফিল্ড, অভিনয় ক্ষেত্রে, ইঞ্জিনিয়ার প্রভৃতি ক্ষেত্রে কাজ করে থাকেন। এই দিন জন্মানো ব্যক্তিগণ হলেন ফিল্ম স্টার অমিতাভ বচ্চন ও আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ক্রিকেটের ভগবান সচিন তেন্ডুলকর। এনারা যে নিজের নিজের ফিল্ডে খুব সুনাম অর্জন করেছেন তা বলাই বাহুল্য। প্রেম। রবিবার জন্মানো জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখকর হয়। এদের অনেক বন্ধু থাকলেও বন্ধুত্ব বেশিদিন টিকে না। এরা মনের মতো জীবন সঙ্গী ও সঙ্গিনী পান। এদের বাইরে থেকে কঠোর মনে হলেও অল্পতে ভেঙে পড়েন। প্রেমের সম্পর্কে খুব ঘনিষ্ঠ হন। শুভ রং। এই দিন জন্মান ব্যক্তিগণের প্রিয় রং লাল। শুভ দিন। শুভ দিন হল রবিবার, সোমবার, শুক্রবার। ভাগ্যবান সংখ্যা। এই দিন জন্মানো জাতক জাতিকাদের ভাগ্যবান ভাগ্য। রবিবারে জন্মানো ব্যক্তিরা সাধারণত ধনী হন। অর্থের খুব একটা অভাব এদের হয় না বললেই চলে। এরা নিজের রুচিমতো কাজ করতে পছন্দ করেন এবং নিজের রোজগারের পয়সায় উন্নতি করাতে এরা বেশি বিশ্বাসী। নিজের কাজ নিজে করা ও দ্রুত কাজ করার প্রবণতা বেশি থাকে, তবে খুব দ্রুত কাজ করতে গিয়ে মাঝে মধ্যে কাজ পড় করে ফেলেন। কারো অধীনস্থ হয়ে কাজ করা এদের মতের বিরোধী। যত ভালো কাজই হোক না কেন, কারো অধীনে কাজ করতে এরা একদম চায় না। এরা খুব ভাগ্যশালী হয়। শুভ সংখ্যা ১, ৫। শুভ বর্ণ লাল, সবুজ, কালো।